এই জিনিসটারে রেস্ট দিয়েন না। হয় দরুদ শরীফ পড়বেন, টাইম করে ফেলেন, একটা নির্দিষ্ট সময় দরুদ শরীফ পড়তে থাকেন। সকালবেলা উঠে কতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এগুলা যখন করবেন, এক সপ্তাহ যাওয়ার পরে আপনার মুখ দিয়ে গালি বের হবে না। আর আপনি গালি যদি বের হয়ে যায়, জিহ্বার মধ্যে নিজে নিজে কামড় দিবেন, ইন্না লিল্লাহ, কি হয়ে গেল? হায়া চলে আসে ইমানের মধ্যে জিকিরের মাধ্যমে। কিন্তু আপনি যখন জিকির আজকার সপ্তাহ দেড় সপ্তাহ আপনি কন্টিনিউ করবেন, আপনার জবান দিয়ে গালি বের হবে না কোনোদিন, প্রশ্নই আসে না। এক। দুই, অজান্তেও কেউ আপনার ভিতরে হারাম দিতে পারবে না, অজান্তেও দিতে পারবে না। যেই কোনো ভাবে আল্লাহ আপনার জবান আপনার মুখ থেকে হারাম রক্ষা করবেন। বুঝতে পেরেছেন? আর যখন আপনি এই কাজগুলা করবেন, একটা জিনিস আপনার জীবনে অবশ্যই ঘটবে, সেটা কি? আপনার মাধ্যমে যদি অন্যায় হয়, আল্লাহ আপনাকে বোধ শক্তি দান করবে। মানুষ এসে আপনাকে বুঝাইতে হবে না যে আপনি অন্যায় করতেছেন। আল্লাহ আপনাকে কি দেবে? সিক্স সেন্স দান করবে। এটার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার মাধ্যমে অন্যায় হচ্ছে। আপনি নিজেই স্টেপ ডাউন করবেন, পৃথিবীর কোনো মানুষ এসে আপনাকে বুঝাইতে হবে না। এভাবে করতে করতে এক পর্যায়ে ইমানের মধ্যে হায়া চলে আসে, মানুষ ভদ্র হয়ে যায়। আমার নবী তো এতটুকুন বলেছেন, এবং উলামা ইকরাম, সমস্ত সুফিয়া ইকরাম থেকে এটা বর্ণিত হয়েছে, যে মানুষ যে কাজ করে একনিষ্ঠভাবে করে, এটা যদি চল্লিশ দিন করে, তো চল্লিশ দিন করলে তার জবানে তাসির চলে আসবে, যা বলবে তা হবে, যা বলবে তা হবে। নাম্বার ওয়ান, যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত চোখের হেফাজত করবে এবং কানের হেফাজত করবে, এটা আমার নবীর হাদিস, যে ব্যক্তি চল্লিশ দিন চোখ মুখের হেফাজত করে, আমার আল্লাহ তাকে নামাজের খুশু এবং খুদু দান করে। বুঝতে পেরেছেন? এগুলো হুজুর আর নন হুজুরের বিষয় না। হুজুর হলে যে এটা হেফাজত হবে, হুজুর নাই যে হেফাজত নাই। সাধারণ মানুষের মধ্যে এই তাকওয়া পরহেজগারি আমাদের, আমি দেখছি আমাদের উলামায়ে কেরামের চেয়ে অনেক বেশি। আমার নবী সিজদা দিয়েছেন, অনেক তবিল সিজদা, অনেক লম্বা সিজদা। সাহাবী কান্না শুরু করে দিয়েছে, আমার নবী উঠতেছে না কেন? কোন আমার নবীকে আমার আল্লাহ তুলে নিলেন কিনা? কি কনসার্ন দেখেন সাহাবায়ে কেরামের। ওই এশকের কথা বলতেছি ভাই, মানে সাহাবী ওয়ায়াবকি, তো উনি যিনি যিনি রেওয়ায়েত করতেছেন উনি বলতেছেন বাকাইতু, আমি কান্না শুরু করে দিয়েছি, আমার নবী উঠতেছে না এটা দেখে। অনেকক্ষণ পরে আমার নবী উঠেছে। আরেক রেওয়ায়েতের মধ্যে এসেছে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন আমার নবী সিজদার মধ্যে, তো আমার নবীর পাশে বসে গেলেন। ফাতানা হাই ফাতানা হাইতু, হযরত ফারুক আযম বলতেছেন আমি পাশে বসে গেলাম। আমার নবী সিজদা থেকে উঠে বলতেছেন, ফারুক পাশে বসে ভালো করছো, আমারে ডিস্টার্ব করো না, ঠিক না?
তখন আমার নবীর চেহারা পাক দিয়ে খুশির ঝলক বের হচ্ছে। এমনিতে তো আমার নবী বেমেসাল, দেখতে বেমেসাল, তোর মধ্যে আবার আমার নবী যখন হাসি দিতেন বা একটু স্মাইল করতেন, দাঁত মুবারক দেখা যাওয়ার সাথে সাথে এই রুখসারে পাক এবং দাঁত থেকে খাস একটা নূর বের হতেন। এই নূর বের হতো, হযরত আয়েশা সিদ্দিকা বলতেছেন এমন নূর বের হতো যে ঘরের মধ্যে ছোটখাটো জিনিস পড়ে গেলে আমরা আমার নবীর নূরের ওই ঝটকার মধ্যে বুঝতে পারতাম কোথায় কি পড়ছে না পড়ছে। হযরত হালিমা সাদিয়া বলতেছে আমরা তো সুইও খুঁজে বের করতাম আমার নবীর চেহারায় পাকের নূরের মধ্যে। সুবহানাল্লাহ, দেখতে কেমন সুন্দর ছিল। তো এটা আমার আল্লাহর খাস দয়া। আল্লাহ পাক জানে আমার নবী খুশি হলে আমার নবীর শাকেলে পাক থেকে কোন নূর বের হয়েছে। তো বলতেছে যা আমার নবী আসছেন, আসার পরে আমার নবীর চেহারায় পাক দিয়ে খুশির ঝলকানি। তখন আমার নবীকে জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে অনেক খুশি। আমার নবী বলতেছেন, বেটা মাত্র ফেরেশতা। এক রেওয়ায়েতের মধ্যে এসেছে কেউ একজন আমার কাছে এসেছে, আতানি আত, আরেক জায়গার মধ্যে এসেছে আতানি মালাক, আরেক জায়গার মধ্যে এসেছে জিব্রাইল। তাহলে জিবরিল আমার নবীকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমা ইউরদি, হুজুর আপনি খুশি না? আপনার রব আপনাকে মেসেজ দিয়েছে যে আপনার উপর কেউ যদি একবার সালাত পড়ে আল্লাহ তার উপর দশ বার সালাত করবে। কেউ যদি আপনাকে একবার সালাম দেয় আল্লাহ তাকে দশ বার সালামতি নাজিল করবে, তার উপর তার দশটা গুনাহ মাফ করবে, দশটা র্যাঙ্ক তার বুলন্দ করবে। আপনি খুশি না? আমা ইউরদিক। এখন আমা ইউরদিক মানে আমার নবীকে আল্লাহ কথা দিয়েছেন সূরা দুহার মধ্যে। কি বলেছেন? আমার আল্লাহ ইউতিকা রাব্বুকা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন ভাবে দিবে আপনি খুশি হবেন। তো এখানে জিবরিল আমিন বলতেছেন তো আমার নবীর খুশি, আমার নবীর এই যে মাকামের যে ডেমনস্ট্রেশন, এটা দুনিয়ার মধ্যে হবে, এটা আখিরাতের মধ্যে হবে। তো দুনিয়ার মধ্যে আমার নবীকে আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন ফেরেশতা পাঠিয়ে, আপনি খুশি না? আপনার উপর কেউ একবার দরুদ পড়লে আল্লাহ তার উপর দশ বার সালাত করবে। তো সালাত যখন আল্লাহ পড়েন এটার মানে কি হয়? রহমত হয়। তো কারো উপর যদি আল্লাহ দশ বার রহমত করেন পুরা দিন তার আর কোনো কিছু দরকার আছে? হায় হায়। এই জন্য এই জিনিসটারে রেস্ট দিয়েন না। হয় দরুদ শরীফ পড়বেন, টাইম করে ফেলেন, একটা নির্দিষ্ট সময় দরুদ শরীফ পড়তে থাকেন। সকালবেলা উঠে কতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এগুলো যখন করবেন এক সপ্তাহ যাওয়ার পরে আপনার মুখ দিয়ে গালি বের হবে না। আর আপনি গালি যদি বের হয়ে যায় জিহ্বার মধ্যে নিজে নিজে কামড় দিবেন, ইন্না লিল্লাহ কি হয়ে গেল। কিন্তু আপনি যখন জিকির আজকার সপ্তাহ দেড় সপ্তাহ আপনি কন্টিনিউ করবেন, আপনার জবান দিয়ে গালি বের হবে না কোনোদিন, প্রশ্নই আসে না। এক। দুই, অজান্তেও কেউ আপনার ভিতরে হারাম দিতে পারবে না।
অজান্তেও দিতে পারবেন। যেই কোনো ভাবে আল্লাহ আপনার জবান আপনার মুখ থেকে হারাম রক্ষা করবেন। বুঝতে পেরেছেন? আর যখন আপনি এই কাজগুলা করবেন, একটা জিনিস আপনার জীবনে অবশ্যই ঘটবে, সেটা কি? আপনার মাধ্যমে যদি অন্যায় হয়, আল্লাহ আপনাকে বোধ শক্তি দান করবে। মানুষ এসে আপনাকে বুঝাইতে হবে না যে আপনি অন্যায় করতেছেন। আল্লাহ আপনাকে কি দেবে? সিক্স সেন্স দান করবে। এটার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার মাধ্যমে অন্যায় হচ্ছে। আপনি নিজেই স্টেপ ডাউন করবেন, পৃথিবীর কোনো মানুষ এসে আপনাকে বুঝাইতে হবে। এভাবে করতে করতে এক পর্যায়ে ইমানের মধ্যে হায়া চলে আসে, মানুষ ভদ্র হয়ে যায়। এরপরে কি হয়? এরপরে দেখবেন যে আগে স্বপ্নে এক ধরনের ছিল, এখন স্বপ্নের প্যাটার্ন পরিবর্তন হয়ে গেছে। কি সুন্দর সুন্দর স্বপ্ন দেখেন। তখন মাসলা মাসাইল গুলো হুজুর বুঝাইতে হয় না, স্বপ্নের মধ্যে মাসলা মাসাইল বুঝে চলে আসে। বুঝতে পেরেছেন? শুধুমাত্র এই দুই তিনটা জিনিসের হেফাজত মানুষকে বেলায়েতের দ্বার গোড়ায় নিয়ে যায়, কান, চোখ, মুখ। যে ব্যক্তি এই তিন জিনিসের হেফাজত করছে এবং আমার আল্লাহর দেওয়া ফারায়েজে দিন পালন করছে, সে বেলায়েতের দ্বার গোড়ায় চলে যায়, জবানে তাসির চলে আসে, বদদুয়া কবুল হয় তার। তারা তো আর বদদুয়া করে না, কিন্তু এই সমস্ত লোক যাদেরকে আমার আল্লাহ এই মকাম দান করেছে, আমি আমার আমাদের মসজিদের হাফিজ সাহেব হুজুরকে দেখছি, যদিও মসজিদের ইমাম, কিন্তু এগুলো বড় মানুষ, এদের দ্বারে গোড়ায় আমরা নাই। এগুলো বড় সাহেবুল ইলম এবং সাহেবুল ইবাদা, আহলুল কশফ ছিল। আমাদের এলাকার মধ্যে এক ভদ্রলোক শুধু গালিগালাজ করতেন, কোন দিন কিছু বলতেন না। কিন্তু আমরা দুইজনকে দেখছি, একজনের ইজ্জত দেখছি, আর একজনের বরবাদিও দেখছি। এই মানুষগুলো যারা ধারাবাহিকভাবে এই দুই তিনটা জিনিসের হেফাজত করে, কান, চোখ, মুখ। আমার নবী তো এতটুকু বলেছেন এবং উলামা ইকরাম, সমস্ত সুফিয়া ইকরাম থেকে এটা বর্ণিত হয়েছে, যেই মানুষ যেই কাজ করে একনিষ্ঠভাবে করে, এটা যদি চল্লিশ দিন করে, তো চল্লিশ দিন করলে তার জবানে তাসির চলে আসবে, যা বলবে তা হবে, যা বলবে তা হবে। নাম্বার ওয়ান, যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত চোখের হেফাজত করবে এবং কানের হেফাজত করবে, এটা আমার নবীর হাদিস, যে ব্যক্তি চল্লিশ দিন চোখ মুখের হেফাজত করে, আমার আল্লাহ তাকে নামাজের খুশু এবং খুদু দান করে। বুঝতে পেরেছেন? এগুলো হুজুর আর নন হুজুরের বিষয় না। হুজুর হলে যে এটা হেফাজত হবে, হুজুর নাই যে হেফাজত নাই। সাধারণ মানুষের মধ্যে এই তাকওয়া পরহেজগারি আমাদের, আমি দেখছি আমাদের উলামায়ে কেরামের চেয়ে অনেক বেশি। আমাদের সাধারণ যে বাবা বুজুর্গানে দিন আছে, আমার এক দাদা ছিলেন, এটাকে আমাদের হুজুরে শাহ সাহেব বলতেন, কোন সৈয়দ না, নর্মাল একেবারে খেটে খাওয়া, জমিনে কাজ করা মানুষ। কিন্তু চলতা ফিরতা বলি আমরা, আমি যখন ক্লাস সিক্স সেভেন উনি ইন্তেকাল করেছেন, তখন উনি দেখেন ফজরের নামাজের মধ্যে যাইতেছে, এত উপর থেকে নিচে খাল, খালের মধ্যে সব কি পড়ে, উনি ওনারে খুঁজে পাওয়ার কথা না, উনি ওখান থেকে উঠে নামাজ মসজিদে চলে গেছেন, ওনার গায়ে কোনো ময়লা লাগে না। তো উনি হুজুরকে বলতে গেছেন এই কথা, হুজুর সেদিন থেকে ওনাকে শাহ সাহেব বলছে।
ওই বয়সে গিয়ে উনি কোরআন শরীফ পড়া শিখছেন। He was about eighty যখন কোরআন শরীফ পড়া শিখতেছেন। এবং যেই দিন থেকে কোরআন শরীফ পড়া শিখা শুরু করছেন, সেই দিন থেকে আমাদের হুজুর আমাদের হুজুরের দেখা করছেন কিছুদিন আগে। তো আমি আমার জীবনে, আমি পুরো তার পুরো জীবনে দেখি নাই কোনোদিন কোরআন শরীফ পড়া ছাড়া মসজিদে বসে আছে। সারাদিন তো এমনিতে মসজিদে বসে থাকতো, সবাই দোয়া নিতে আসতো, উনি হাসতেন। এগুলা সাধারণ উলামায়ে কেরামের চেয়ে বহুত উপরে, বুঝতে পেরেছেন? তো এখনো আমি বলতে চাইতেছিলাম যে আমাদের ধর্ম এটা পিয়ানা, মানে কোন লিটারেচার না, সাহিত্য না। এখনো যদি আপনি কেউ যদি প্র্যাকটিস করে, তো এখনো পর্যন্ত এটা পারফেক্ট রেজাল্ট হয়, পারফেক্ট রেজাল্ট। কিয়ামতের ময়দানে আমার নিকটবর্তী হবে যারা বেশি দরুদ শরীফ পড়ে। তো যারা কিয়ামতের নিকটে, তারা দুনিয়াতে কি দূরে হবে? দুনিয়াতে দূরে হবে। আপনি কেউ যদি এক মাস আমার নবীর উপর ধারাবাহিক দরুদ শরীফ পড়ে, সে স্বপ্ন যোগে আমার নবীকে দেখবে। কেউ যদি মহব্বত করে আমার নবীর সিরতের কিতাব পড়ে, মহব্বত করে। আবার আপনারা এগুলা বলতেছি কিন্তু আবার আপনারা আমার উপর অ্যাপ্লাই করিয়েন না, আমরা এগুলা থেকে অনেক দূরে। আমি উস্তাদ আসাতিজায়ে কেরাম থেকে যেটা শুনেছি সেটা আপনাদেরকে বলতেছি। শেখ ডক্টর আলী জুমাকে, আমার উস্তাদ, ওনাকে মিশরের জাতীয় টিভি জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি কি আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছেন? তো উনি হাসতেছে, আইসা বলতেছে, বেটা আমি আজহার থেকে লেখাপড়া শেষ করছি, তখন অনার্স শেষ করে আমি সিরতে রসুল আল্লাহ নবীকে জানার জন্য, তখন আমি সিরতের কিতাব আর বাকি রাখি নাই, সিরতের কিতাব আর বাকি রাখি নাই। তো সিরতের কিতাব প্রথম এক দুইটা শেষ করছি, তো আমার নবীকে স্বপ্ন দিচ্ছি, আমার নবী অনেক সুন্দর, নর্মাল একেবারে, মনে হয় যেন কিচ্ছু না। এরপরে আবার করছি, এরপরে পরে এরপরে আর বলতে পারবো না, মানে এরপরে আমি বললেও তুই হজম করতে পারবি না।